গল্পঃ ভ্যাম্পায়ার_নারীলেখকঃ রিমন_হোসেন_ধুমকেতু। প্রথম থেকে শেষ। মানসিকভাবে দুর্বল ব্যক্তিরা এই গল্পটা এড়িয়ে চলুন। রাত দুইটার কাছাকাছি হবে। অন্ধকারে কারো পায়ের শব্দ শুনে পাশের বড় বট গাছের নিচে দাঁড়ালো রিমন। চারপাশে অন্ধকার হওয়ায় কিছু দেখা যাচ্ছে না, কিন্তু শব্দ স্পষ্ট পাওয়া যাচ্ছে। কেউ এদিকেই আসছে। মনে হয় খুব জোরে জোরে আসছে অথবা দৌড়ে। রিমনের পুরো শরীর ঘেমে একাকার হয়ে গেছে। বেশ কিছুক্ষণ হলো দৌড়াচ্ছিল সে, কিন্তু তার পক্ষে আর সম্ভব হচ্ছে না। পাশের ঝোপে হঠাৎ কিছু একটা নড়ে উঠল। সাথে সাথে রিমনের যেন আত্মা শরীর থেকে বেরিয়ে যাবার উপক্রম হল। রিমন ভয় পায় খুব। বুকের ভিতর ধুপধাপ শব্দ শুরু হলো তার। রিমন ভয়ে ভয়ে আবার পালানো শুরু করল। ভরা বর্ষাকালে আকাশ মেঘলা, আকাশে চাঁদ নেই, তাই চারপাশ ভয়ঙ্কর রকমের অন্ধকার। এক হাত দূরের জিনিসও দেখা যাচ্ছিল না। রিমন সেই অন্ধকার ভেঙে পালাতে লাগল। হঠাৎ তার মাথার উপর দিয়ে এক ঝাঁক বাদুড় উড়ে গেল। বাদুড়ের ডানা ঝাপটানোর বিশ্রী একটা আওয়াজ ভয়ঙ্কর করে তুলল চারপাশ। সাথে একটা কুকুরের ডাক কানে আসতেই রিমন সজাগ হয়ে উঠল। এবার তার সাথে খুব খারাপ কিছু হতে যাচ্ছে সেটা সে বেশ ভালোই বুঝতে পেরেছে। কিন্তু কি হতে যাচ্ছে তার সাথে সেটা আগে জানা প্রয়োজন। ভাবতে ভাবতে রিমনের মাথার উপর একটা কালো ছায়া ভেসে উঠল। ছায়াটা অস্পষ্ট, কিন্তু আন্দাজ করা যায় যেন অনেক বড় একটা বাদুড় তার মাথার উপর ডানা মেলে দিয়ে দাঁড়িয়ে আছে। রিমন পাথরের মতো স্থির হয়ে আছে। তার গলা শুকিয়ে আসছে। রিমন হোসেন একজন সরকারি কর্মচারী। বেশ কিছুদিন ধরে তার স্ত্রী জান্নাতি অসুস্থ ছিল। কিছুতেই ভালো কোন চিকিৎসা না পেয়ে এক কবিরাজের কাছে গেল। গল্পটার লেখক রিমন হোসেন ধূমকেতু। কবিরাজ তাকে শর্ত দেয় যে একটা মেয়ের লাশ প্রয়োজন। সেই লাশ থেকে প্রাপ্ত কিছু অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কালো জাদু করা সম্ভব। কালো জাদু করে শয়তানি জগতের কাউকে বশ করতে পারলেই কাজ হবে। রিমন আর তার বন্ধু রাশেদ একটা পুরনো গোরস্থানের সামনে দাঁড়িয়ে আছে। গোরস্থানটা পুরনো হলেও আজ সকালেই একটা মেয়ের লাশ এখানে দাফন করা হয়েছে। মেয়েটা নাকি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। গোরস্থানটা খুব ভয়ঙ্কর দেখতে। চারপাশে ঘেরা দেয়াল থাকলেও খুব সহজেই ডিঙিয়ে পার হওয়া সম্ভব। দেয়ালের প্লাস্টার খুলে পড়েছে অনেক জায়গায়। আকাশে হালকা চাঁদের আলো, তবুও বেশ ভালোই দেখা যাচ্ছে। রাশেদ প্রথমেই বলল, দেখ রিমন ভাই, বলছি এখান থেকে পালাই চল, জায়গাটা সুবিধার না। কিন্তু রিমন যে কোন লেভেলের জেদি সেটা তো সে জানে না। কোন কাজ করার সিদ্ধান্ত নিলে তাকে থামাবে কে? রিমন বলল, না, লাশ না নিয়ে যাব না। তুই কি আমাকে মারবি নাকি? না, তোকে মারব কেন? আমার কথা মতো কাজ না করলে ভিডিওটা তোর বউয়ের সাথে শেয়ার করে দেখব।
তোর সাথে শর্ত কি ছিল যে তোর কথা শুনলে ভিডিওটা ডিলিট করে দিবি? সেটা কথা শোনার পর রাশেদ এক প্রকার চাপে পড়ে রিমনের সাথে এখানে এসেছে। কারণ রাশেদ যখন তার প্রেমিকা রশ্মির সাথে এক খাটের উপর ছিল সেই মুহূর্তের একটা ভিডিও রিমনের কাছে আছে। রিমন আগে গোরস্থানে পা রাখল, আর সাথে সাথে যেন পুরো শরীর শিরশির করে উঠল রিমনের। এই গোরস্থানটা হয়তো সত্যিই খুব একটা ভালো জায়গা নয়, অভিশপ্ত হতে পারে। রিমনের পিছনে পিছনে রাশেদ। রাশেদের হাতে একটা টর্চ রয়েছে, আর রিমনের হাতে কোদাল। নতুন ওই কবরের সামনে গিয়ে রাশেদ থরথর করে কেঁপে উঠল। কোথায় থেকে যেন একটা ঠান্ডা বাতাস আসছে, পুরো শরীর কাঁপিয়ে তুলছে সেই বাতাস, যেন এখনই জমিয়ে দিবে। রিমনও অনেকক্ষণ ধরে একটা ঠান্ডা অনুভূতি অনুভব করছে। ঠান্ডা একটা নিঃশ্বাস যেন তার ঘাড়ের উপর ফেলছে। সেই ঠান্ডা বাতাস পুরো মেরুদণ্ড পর্যন্ত হিম করে তুলছে। ভাবতে না ভাবতেই রিমনের পুরো শরীরে একটা ঝাঁকুনি দিল। রিমন কোদাল উঁচুতে তুলে কবরের উপর আঘাত করতে যাবে তখন রাশেদ বলল, রিমন, আমি আবার নিষেধ করছি, রাখো তোর নিষেধ। রিমন কবরের উপর আঘাত করে, আর সাথে সাথে কট করে একটা আওয়াজ হলো, যেন একটা হাড়ে লেগে হাড়টা ভেঙে গেল। কিন্তু কিভাবে সম্ভব? এই কবরটা তো নতুন, এখানে হাড় আসবে কোথায় থেকে? রিমন আবার কোদাল তুলে আঘাত করে, আর কবরের উপর থেকে মাটি সরায়। ভিতরে সব ঠিকঠাক আছে, শব্দটা বাঁশে লেগে হয়েছে। রিমন কবরে নামে লাশটা তোলার জন্য, কিন্তু সে লাশটা তুলতে পারে না, খুব ভারী ছিল। রাশেদ বলল, কি হয়েছে? লাশটা তো উঠছে না। উঠছে না মানে? তুই উঠো, আমি দেখছি। রিমন কবর থেকে উঠে পড়ল, আর রাশেদ নামল। রাশেদ লাশের উপর হাত রাখার সাথে সাথে রিমন শুনতে পেল পাশের তিন চারটা কবর পেরিয়ে একটা পুরনো কবর থেকে তাকে কেউ ডাকছে। রিমন গলাটা স্পষ্ট শুনেছে, এই গলাটা তো জান্নাতির, কিন্তু সেটা কিভাবে হয়? রিমন এক পা এক পা করে এগিয়ে গেল। রাশেদ লাশটা তোলার চেষ্টা করতেই লাশের হাত খপ করে রাশেদের হাত চেপে ধরে। রাশেদ চিৎকার করে রিমনকে ডাক দেয়, কিন্তু রিমন শুনতে পায় না। লাশটা রাশেদের হাত খুব শক্ত করে ধরেছে। রাশেদের হাতের শিরা উপশিরাগুলো যেন এখনই ফেটে বেরিয়ে আসবে। রাশেদ জোরে একটা চিৎকার করে, আর সাথে সাথে লাশটার উপর থেকে কাফনের কাপড় সরে যায়। লাশের দিকে তাকিয়ে রাশেদের কলিজার পানি শুকিয়ে গেছে। লাশটা বড়ডর চোখ করে রাশেদের দিকে তাকিয়ে আছে। রাশেদ রিমনকে ডাকতে লাগল, কিন্তু রিমন রাশেদের ডাক শুনল না। রাশেদ জোরে একটা চিৎকার করে, আর সাথে সাথে লাশটার উপর থেকে কাফনের কাপড় সরে যায়। লাশের দিকে তাকিয়ে রাশেদের কলিজার পানি শুকিয়ে গেছে। লাশটা বড়ডর চোখ করে রাশেদের দিকে তাকিয়ে আছে। রাশেদ রিমনকে ডাকতে লাগল, কিন্তু রিমন রাশেদের ডাক শুনল না। রিমন এগিয়ে গেল।
একটা অনেক পুরনো কবর থেকে রিমন জান্নাতির ডাক শুনতে পাচ্ছে। রিমন সেই কবরের পাশে দাঁড়ালো। আর সাথে সাথে কবরের ভিতর থেকে একটা হাত তার পা টেনে ধরল। কবরের মাটি ভেঙে রিমন হাঁটু পর্যন্ত কবরে গেঁথে গেছে। রিমন বুঝতে পারে কবরটা খুব বেশি দিনের নয়। কবরের ভিতর লাশে সবেমাত্র পচন ধরেছে। রিমনের পা পচা লাশের ভিতরে ঢুকে গেছে। রিমন সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করল, কিন্তু কেউ খুব জোরে তার পা ধরে রেখেছে। অনেক চেষ্টা করার পর সে বেরিয়ে এলো। আগের কবরের কাছে গিয়ে দেখে যে রাশেদ কোথাও নেই। কবরের উপর আবার মাটি পড়েছে। রিমন ভাবল, রাশেদ হয়তো পালিয়েছে, কিন্তু কবরের উপর আবার মাটি দিল কেন? রিমন কোদাল নিয়ে আবার মাটি খুঁড়ে দেখল যে কবরের ভিতর কাফন প্যাঁচানো একটা লাশের সাথে একটা কঙ্কাল রয়েছে। গল্পটার লেখক রিমন হোসেন। ধূমকেতু কঙ্কালটা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে। রিমন কাফন প্যাঁচানো লাশটা নিয়ে তাড়াতাড়ি গোরস্থান ত্যাগ করল। আসার সময় তার বারবার মনে হচ্ছিল কেউ যেন তাকে অনুসরণ করছে, কিন্তু কে হতে পারে? একটু পরেই গোরস্থানের ভিতর থেকে রাশেদের একটা চিৎকার ভেসে এলো। রিমন সেই চিৎকার শুনে থমকে দাঁড়ায়। একবার ঘুরে পিছনে তাকায়, দেখে কেউ নেই। কোথায় থেকে একঝাঁক সাদা ধোঁয়া এসে পুরো গোরস্থান ঘিরে রেখেছে। রিমন এগিয়ে গেল। তার ঠিক পিছনেই দাঁড়িয়ে ছিল রাশেদ, যার মাথা এবং শরীরের বিভিন্ন অংশে মাংস ছিল না। কিন্তু রিমন তাকে দেখল না। রাশেদের মাথায় সাদা খুলির ভিতরে লাল চোখ দুটো জ্বলে উঠল। রিমন লাশটা নিয়ে একটা পরিত্যক্ত ভাঙা বাড়িতে এলো। দূর দূরান্ত পর্যন্ত কোথাও কেউ নেই, শুধু এই বাড়িটাই রয়েছে। বাড়ির পিছনের দিকে ঘন জঙ্গল। বাড়িটার উপর সাদা ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে রয়েছে। দেখেই সারা শরীর থরথর করে উঠল রিমনের। রিমন ভিতরে ঢুকল। দরজা খোলার সাথে সাথে একটা বাদুড় তার মাথার উপর দিয়ে উড়ে গেল। ভয়ে রিমনের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। ভিতরে খুব অন্ধকার। রিমন এগিয়ে গেল। কাঁধে লাশ। রিমন কাঁপা কাঁপা গলায় বলল, কেউ আছেন? ভিতর থেকে আওয়াজ এলো, ভিতরে আয়। রিমন আরও ভিতরে গেল। সাথে সাথে তার উপর কিছু একটা পড়ল, অনেকটা তরল জাতীয় কিছু। চ্যাটচ্যাটে একটা ব্যাপার আছে সেই তরলে। আলো জ্বলে উঠতেই রিমন দেখল যে তার উপর রক্ত পড়েছে। সামনে একটা তান্ত্রিক বসে আছে। এই সেই কবিরাজ তান্ত্রিক, যে কালো জাদু করে জান্নাতিকে ঠিক করে দিতে পারবে। রিমন লাশটা নামিয়ে দিল। লাশের কাফন খোলার সাথে সাথে রিমনের কলিজা শুকিয়ে যায়। এটা তো জান্নাতির লাশ। রিমন চিৎকার করে উঠল, জান্নাতির লাশ এখানে এলো কিভাবে? জান্নাতির চোখ দুটো খোলা, গলায় অনেক আঁচড়ানোর দাগ, কপালে কেউ যেন খুব জোরে কামড় বসিয়ে দিয়েছে। শরীর একেবারে সাদা, শরীরে যেন এক ফোঁটাও রক্ত নেই।
কবিরাজ বলল, তুই কোন গোরস্থানে গেছিলি? আ, আমি শহরের বাহিরে পুরনো গোরস্থানে। কি? তুই জানিস ওই গোরস্থানটা অভিশপ্ত। এখন তোকে কেউ বাঁচাতে পারবে না। তোর বউয়ের মতো তোকে ও মেরে ফেলবে। মানে? কে মারবে? পিশাচদের রানী বাদুর নারী। কেন? আমায় মারবে কেন? আর জান্নাতিকে মারল কেন? ওই গোরস্থানেই তাকে মেরে কবর দেওয়া হয়েছিল। ও মানুষের রক্ত শুষে তাদের মেরে ফেলে। রিমনের সারা শরীর হিম হয়ে আসে। রিমন বলল, কোন উপায় কি নেই? না, কোন উপায় নেই। তাহলে আমি এখন কি করব? পালা। রিমন জান্নাতির লাশ ওখানে রেখে তাড়াতাড়ি ওই বাড়ি থেকে বেরিয়ে এলো। বেরিয়ে আসার সাথে সাথে খুব জোরে একটা বজ্রপাত হলো। বজ্রপাতের সাথে সাথে বাড়িটার মাথায় আগুন জ্বলে উঠল। রিমন দৌড়াতে লাগল। পিছন থেকে ওই কবিরাজের ভয়ঙ্কর একটা চিৎকার ভেসে এলো। কিন্তু রিমন দাঁড়াল না। সে দৌড়াতে লাগল। কিছু দূর যাওয়ার পর রিমন থেমে গেল। তার মনে হলো কেউ তাকে অনুসরণ করছে। এখানে কেউ তো অবশ্যই আছে। রিমন সামনে পিছনে সব জায়গায় দেখতে লাগল, কিন্তু কোথাও কেউ নেই। রিমন হাঁটুতে হাত দিয়ে নিচু হয়ে কাঁদতে লাগল। যখন সে নিচু হলো তখন তার পিছনে একটা ভয়ঙ্কর চেহারা ভেসে উঠল। এই চেহারাটা সেই কবিরাজের। খুব ভয়ঙ্কর চেহারা তার। চোখের মণি খুব ছোট, দেখলেই ভয় করে এমন। চেহারার এক পাশ পুরোটা পচে গেছে। কিন্তু রিমন সেই ভয়ঙ্কর চেহারা দেখল না। সে আবার সোজা হতেই সেই চেহারা অদৃশ্য হয়ে গেল। রিমন আবার দৌড়াতে লাগল, কিন্তু রিমন সেই ভয়ঙ্কর চেহারা দেখল না। সে আবার সোজা হতেই সেই চেহারা অদৃশ্য হয়ে গেল। রিমন আবার দৌড়াতে লাগল। রাত দুইটার কাছাকাছি হবে। অন্ধকারে কারো পায়ের শব্দ শুনে পাশের বড় বটগাছের নিচে দাঁড়ালো রিমন। চারপাশে অন্ধকার হওয়ায় কিছু দেখা যাচ্ছে না, কিন্তু শব্দ স্পষ্ট পাওয়া যাচ্ছে। কেউ এদিকেই আসছে। মনে হয় খুব জোরে জোরে আসছে অথবা দৌড়ে। রিমনের পুরো শরীর ঘেমে একাকার হয়ে গেছে। বেশ কিছুক্ষণ হলো দৌড়াচ্ছিল সে, কিন্তু তার পক্ষে আর সম্ভব হচ্ছে না। রিমনের মাথার উপর বড় একটা বাদুড়ের ছায়া দেখা যাচ্ছে। রিমন স্থির হয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ জোরে একটা বজ্রপাত হলো। রিমনের মাথার উপর থেকে বাদুড়ের ছায়া চলে গেছে। রিমন আবার দৌড়াতে লাগল। দৌড়াতে দৌড়াতে সে দেখল যে রাস্তার পাশে কেউ পড়ে আছে। মনে হয় জ্ঞান নেই। রিমন দৌড়ে সেদিকে গেল। একটা মেয়ে পড়ে আছে। রিমন মেয়েটাকে সোজা করতেই চমকে উঠল। এ কি, এটা তো জান্নাতি। রিমনের দুই পাশে দুটো ছায়া ভেসে উঠল। তাদের চেহারা খুব ভয়ঙ্কর। একজন হল রাশেদ, আর একজন হল কবিরাজ। মাথার উপর বাদুড়ের ছায়া। কিন্তু রিমন এখনও কিছু আন্দাজ করতে পারেনি। একটু পরেই হঠাৎ জান্নাতি জোরে নিঃশ্বাস নিল।
রিমন ভয় পেয়ে কয়েক ধাপ পিছিয়ে যেতেই তার মনে হলো কেউ তাকে উপর থেকে দেখছে। রিমনের কপাল বেয়ে বেয়ে ঘাম পড়তে লাগল। রিমন উপরে তাকাতে যাবে এমন সময় এমন সময় জান্নাতি রিমনের হাত চেপে ধরল। রিমন জান্নাতির দিকে তাকালো, দেখল বড় বড় চোখ, গালের উপর মোহনীয় লাল আভা। রিমন বিভোর হয়ে তাকিয়ে আছে জান্নাতির দিকে। জান্নাতি মুখ খুলল, তার বড় বড় দুটি দাঁত আরও বড় হতে লাগল। জান্নাতি নিজের মুখ রিমনের ঘাড়ের কাছে আনতে লাগল। রিমনও আস্তে আস্তে জান্নাতির দিকে এগিয়ে এলো। জান্নাতি রিমনের ঘাড়ে দাঁত বসিয়ে দেয়। কিছুক্ষণ পর রিমনের লাশ ধূপ করে পড়ে গেল। জান্নাতি একটা ভয়ঙ্কর হাসি দিল। সেই হাসিটা পুরো শরীর ঝনঝন করে তোলে। চারপাশ স্তব্ধ, কোথাও কেউ নেই। তান্ত্রিকের কথা মতো কাজ করলে ভালো টাকা পাওয়া যাবে। কিন্তু কাজটা কি? একটা মেয়ের লাশ জোগাড় করে দিতে হবে। কি লাশ? আমার দ্বারা হবে না ভাই, তুই যা। আরে শোন তো, ভালো মাল পাওয়া যাবে। তারপর বার, নাইট ক্লাবে গিয়ে মস্তি হবে। আচ্ছা, কিন্তু লাশ পাবো কোথায়? সব খবর নিয়ে রেখেছি। শহরের বাহিরে পুরনো গোরস্থানে আজকেই একটা মেয়ের লাশ দাফন করা হয়েছে। তাহলে চল তাড়াতাড়িই যাই। চল। মাঝরাত, দূর দূর পর্যন্ত কাউকে দেখা যাচ্ছে না। শীতকাল, তাই আগে ভাগেই সবাই বাড়ির ভিতর ঢুকে দরজা বন্ধ করে দেয়। রাস্তাও ফাঁকা। শহরের বাহিরে পুরনো গোরস্থানের সামনে দুজন লোক দাঁড়িয়ে আছে। একজনের হাতে কোদাল আর একজনের হাতে লাইট। গোরস্থান পুরোটা সাদা কুয়াশায় ঢাকা। সামনে কিছু দেখা যাচ্ছে না। একজন বলল, আমি কবর খুঁড়ব, তুই লাইট ধরবি। ঠিক আছে। দুজনেই ভিতরে গেল। একজন কোদাল দিয়ে কবরে আঘাত করার সাথে সাথে মট করে একটা শব্দ হল। কিন্তু পুরো কবর খোঁড়া শেষ। একজন কবরে নেমে লাশটা তুলতে লাগল, কিন্তু সে তুলতে পারল না। সে উঠে পড়ল। তারপর আর একজন নামল। অন্যজন তখন কারো ডাক শুনতে পেল। হ্যাঁ, সে একটা পুরনো কবর থেকে পরিচিত কারো ডাক শুনেছে। যে কবরের ভিতর ছিল লাশ তার হাত চেপে ধরেছে। সে চিৎকার করছে, কিন্তু অপর জন শুনতে পাচ্ছে না। শুনবে কি করে? সে তো এখন ভ্যাম্পায়ার নারীর ডাকে সাড়া দিয়েছে। এই দুইজন এবার তার শিকার। সমাপ্ত।